তৃণমূল কংগ্রেসে যে যত বেশি ক্রিমিনাল রাখছে তার তত বড় স্ট্যাটাস আমি যে পুকুরটায় রয়েছি তার ডান দিকে ক্রিমিনাল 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 কই মাছের মতো কিলবিল করছে আমি কি করব তার রাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে লাঠি নিয়ে ঘুরবেন এই সেই গল্পের রাজার মতো রাজা রাত্রির বেলা বেরিয়ে লাঠি হাতে ঘুরছে আর জেল কাস্টাডি তো মানে দারুণ জায়গা মানে একদম ক্রিমিনালদের স্বর্গরাজ্য সদস্যরা যারা জ্ঞান সিং বলছে কি বলবেন আপনি একটা কথা আপনি বলুন তো তালতলা ক্লাবের বিরুদ্ধে এত অভিযোগ এত ভিডিও এত ফটো তাদের কয়েকজন সদস্যের বিরুদ্ধে এত অভিযোগ তারপরেও তালতলা ক্লাব পুরো ড্যাং ড্যাং করে দরজা খুলে পায়ের ওপর পা তুলে জমিয়ে বসে কিভাবে এলাকায় দাপট চালাচ্ছে এই ক্লাবটাই তো সিল হয়নি এটা পুলিশ উত্তর দেবে আজকে যদি মনমান ক্লাবে বসে গণপিটুনি রোজ চলে বা ইসমান ক্লাবে তো ক্লাবে কি আলাপ করবে পুলিশ না পুলিশ গিয়ে ক্লাবে তালা দেবে ঝুন্ডাদের যে আশ্রয়স্থল সেই আশ্রয়স্থলটাকেই যদি বন্ধ না করা যায় তাহলে কি করবেন আপনি তাহলে কি করবেন আপনি সেখানে দেখা যাচ্ছে জাঙ্গা রাহুল গুপ্তা এদের এদের এরা মানে একসময় হ্যাঁ এরাই তো ক্লাবের মেন ভলান্টিয়ার এরাই ক্লাবের সবকিছু উচিত ধরনের ধরনের মারধর বা এই কিছু এইসব দেখুন এইরকম ভাবে হচ্ছে কিনা আপনারাই বলবেন আপনারাই দেখছেন আমি খালি প্রশ্ন করব তাহলে কি রাজ্যের পুলিশের হাতে এমন কোন আইন নেই যে একটা ভয়ঙ্কর ক্রাইম করার পরে মোটামুটি পার্মানেন্টলি পারমানেন্টলি কাউকে আটকে রাখার এখানে আরেকটা ক্লাব অনেক ক্লাব একটা এ কেন এবং অনেক ক্লাবে আবার আমার নামে প্রেসিডেন্ট করা আছে সেখানেও পুরো ক্রাইম চলছে তাহলে মদমিত্তু কেন কিছু করতে পারছে আমি তো ওপেনলি বলছি প্রত্যেকটা পাড়ায় সার্টটা চলছে জুয়া চলছে আমি তো চ্যালেঞ্জ করছি তাহলে পুলিশ কি করছে সেটা আমি কি করে বলবো আমার তো বলার কিছু নেই আমার যেখানে বলার মমতা बनर्जीর কাছে আমি সুযোগ পেলে তার কাছে বলবো বলছি আপনিও কোনো একটা জায়গায় বলছেন যে এই এমন একটা সময় পারে যেহেতু আপনার কোনো সিকিউরিটি নেই আপনাকেও এরকম করে মেরে দিতে পারে না আমি বলছি আমি তো সিকিউরিটি নিয়ে ঘুরি না সত্যি যদি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতো জনগণের তাহলে জনগণ কবে আমার বিরুদ্ধে একটা আঙুল তুলে ছবি দেখাতো বা একটা কাগজের টুকরো ছুঁড়তো বা আমাকে ঘেরাও করত জনগণ কিন্তু বলছে আমাদের এমএলএ কিন্তু এই সঙ্গে জড়িত নয় তিনি যেমন সাদা পাঞ্জাবি সেরা সেরকমই সাদা রং তার আর সেই রকমই সাদা মন নিয়ে হৃদয় নিয়ে সরল সাদাভাবে ঘুরে বেড়াচ্ছেন কিন্তু আমি কি করব আমি যে পুকুরটায় রয়েছি তার ডান দিকে ক্রিমিনাল বাঁদিকে ক্রিমিনাল কই মাছের মতো কিলবিল করছে ক্রিমিনাল তা আমি কি করব এখন কার সঙ্গে কত ক্রিমিনাল আছে এটাই সব থেকে বড় স্ট্যাটাস মানে আপনাদের দলের লোকের সঙ্গে আর তৃণমূল কংগ্রেসে যে যত বেশি ক্রিমিনাল রাখছে তার তত বড় স্ট্যাটাস আমাদের সঙ্গে ক্রিমিনাল নেই কি করবো বলুন আমরা লোক যে কোনো মুহূর্তে ক্রিমিনাল ছাড়াই আমাদের আসবে এটা ভয়ঙ্কর কথা বলছেন যে মধ্যেই ক্রিমিনাল বা যারা এই যে ছবিগুলো দেখাচ্ছেন সবই তৃণমূল কালতলা স্পোর্টিং ক্লাব যেখান থেকে সমস্ত মারের উৎস সবকিছু সেই ক্লাবটা তো ড্যাং করে খুলে ওপেনলি ঝাড়বাতি লাগিয়ে চলছে পুলিশ কেন পারছে না সেটা আমি কি করে পুলিশ দেবে আমি তো পুলিশ নই ক্লাবও বন্ধ হয় না ক্লাবের গুন্ডামিও বন্ধ হয় না আর এর পেছনে রয়েছে ঠিকাদার যে ঠিকাদারে না আমি তো জেনদের বলবো না জেন রাহুল এরা তো তুচ্ছ এরা তো বোরে মাত্র দাবার বোরে এদের পেছনে যারা এদের বেল করে ছাড়াচ্ছে যারা টাকা খরচ করছে যারা রাত্রির বেলা তুফান তুলছে যারা এই ক্লাবটাকে ঘিরে পেটানো শুরু করছে সেই ঠিকাদারদের ব্যাপারে পুলিশ কি অ্যাকশান নিচ্ছে আমি কেন নাম বলতে যাব আমার কোনো ভয়ডোরের ব্যাপার নেই কিন্তু এটা তো ঠিক যে আমরাও তো ঘুরে ঘুরে বেড়াই চোখের সামনে সবই দেখতে পাচ্ছি কিন্তু বলে কি হবে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন কয়েক হাজার হাজার পঞ্চাশ জায়গায় কি মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরে ঘুরে সারা রাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে লাঠি নিয়ে ঘুরবেন এই সেই গল্পে রাজার মতো রাজা রাত্রিবেলা বেরিয়ে লাঠি হাতে ঘুরছে আসামি অ্যারেস্ট করার জন্যে এটা কি সম্ভব এটা সম্ভব নয় কিন্তু পুলিশকে তো করা বার্তা মত বন্দ্যোপাধ্যায় দিতে পারেন দিচ্ছেন দেয়া দেওয়ার পরে দেখা যাচ্ছে যে পুলিশ যে বেলটা দিচ্ছে মানে যে মামলাটা দিচ্ছে সেটা সকালে পিসি হয় বিকেলে জেসি হয়ে যাচ্ছে সকালে পুলিশ কাস্টাডি তারপর বলছে আমাদের পুলিশ কাস্টাডি তো জায়গা নেই তখন জজ সাহেব এখন জজ সাহেব যদি জেল কাস্টাডি দিয়ে দেয় আর সাত দশ দিন জেল কাস্টাডি হবার পরেই তারপরেই রিলিজ আর জেল কাস্টাডি তো মানে দারুণ জায়গা মানে একদম ক্রিমিনালদের স্বর্গরাজ্য ওখানে গেলে সবাই সবাই বন্ধুত্বের সঙ্গে দেখা হয় জেলের ভেতর আবার তারা ফিস ফিস করে বলি এই এই অবস্থা ভাই অবস্থায় এই আরেকটা ঘটনা যেটা ছবি ভাইরাল হয়েছে যে গুলি চালানো ঘটনা একেবারে গুলি চালাচ্ছে যেখানে জ্যান সিংকেও দেখা যাচ্ছে এবং আরেকজনকে দেখা যাচ্ছে বাপ্পা তাকে গুলি চালানো শেখাচ্ছে একদম সেটা একদম একটা বাজারের মধ্যে এক নামে আমি বলছি আপনারা খালি তলতলা স্পোর্টিং ধরছেন কেন আমি তো বলছি এই এলাকার মধ্যে আরিয়া দয়ের মধ্যে আরও ক্লাব রয়েছে যাদের নাম বের হচ্ছে না যারা এখানে রাত্রির বেলা প্র্যাকটিস করাচ্ছে ঘটনা চক্রে দুর্ভাগ্য আমার সব জায়গাতেই দেখবেন পূজো কমিটির মতো মাতায় মदन মিত্র প্রেসিডেন্ট সাপের মুকুটে যেমন না সাপের ফোনায় একটা ইয়ে থাকে না চুনিপান্না থাকে মনি থাকে রত্ন থাকে সেরকম আমার নামটা হচ্ছে ক্রিমিনালদের মাথার একটা রক্ত হীরে একটা কমল হীরের মতো আমি অনেক বুঝিয়েছি অনেক চেষ্টা করেছি আমি বলছি তো ওপেনলি এখানে তলাকে সাত তলা এখানে ক্রিমিনালরা একটার পর একটা ফায়দা তুলছে এখানে মার দাঙ্গা বোমবাজি গুলি সব চলছে কেও কিছু করতে পারছে না কেন সেটা পুলিশ কি করছে তাহলে পুলিশ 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 দিচ্ছে পুলিশ বেল দিচ্ছে উকিল বেচা রাজা মুক্ত কুড়ছছে রাজা বিলয়ে করানি কুড়ায় তাহলে তো জঙ্গলরাজ চলছে না যদি প্রত্যেক এলাকায় 60টা জুয়া চলাটা জঙ্গলরাজের মধ্যে পড়ে তাহলে বলছচ্ছো আজ কি কামরাডি খুব শান্ত কামরাডির মানুষ ভীষণ শান্ত আগে কামারাটিতে ঘুম থেকে উঠতো বোমা শুনে আবার ঘুমোতে যেত বোমারা শুনে সেই কামারাটি একদম ক্রাইম বন্ধ হয়ে গেছে একটা মার্ডার নেই কামারাটিতে কিন্তু রাতারাতি উৎপত্তি হচ্ছে এই ধরনের কিছু ক্লাব আরও ক্লাব আমি যেখানে বসে আছি আমার পেছনেই ক্লাব রয়েছে এই আড্ডা পিঠের পাশে আশেপাশে আপনারা যান কি খবর নিন লোকে বলে দেবে কেন ঠিকাদারদের ভূমিকা আপনি কেন বলবেন ঠিকাদারা কেন তার কারণ না চমকালে কি করে ভারতে উঠবে আর ভাড়াটে না উঠলে জলাশয় ভরাট করতে না পারলে প্রোমোটিং কি করতে হবে